রাস্তা থেকে পাকড়াও হলেন সিবিআই এর হাতে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাস্তা থেকে পাকড়াও হলেন সিবিআই এর হাতে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ। বহু বহু অডিও ভাইরাল হয়েছিল তার নামে, বহুজন তার প্রতি আক্রোশ ছিল। এবার সকলের দাবি মতো রাস্তা থেকে পাকড়াও হলেন সিবিআই এর হাতে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ। সল্টলেক বিধাননগর এলাকা থেকেই পাকড়াও করলো সিবিআই আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। নিয়ে আসা হলো সিজিও কমপ্লেক্সে। আপনাদের জানিয়ে রাখি আরো একবার, সিবিআই তাকে বারবার নোটিশ করে ডাকলেও তিনি হাজিরা দেননি, এড়িয়ে যাচ্ছিলেন নোটিশ। অপরদিকে বাঁচবার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কড়া ভাষায় তীব্র ভর্ৎসনা করে বলেছেন, তার বিরুদ্ধে আদালত অবমাননা করার রুল জারি করা হবে যদি তিনি সহযোগিতা না করেন সিবিআইকে। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, জল্পনার অবসান, এবার রাস্তা থেকে পাকড়াও হলেন সিবিআই এর হাতে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ।
साइड हो जाओ। तुम लोग फिर वही वाली बात हो गया।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে সন্দীপ ঘোষ।
बस बस बस।